আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি লাবিবা ক্লাসিকের ইতিহাস এবং বিস্তারিত কিছু তথ্য। আসুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। লাবিবা ক্লাসিক মূলত দক্ষিণবঙ্গের একটি জনপ্রিয় অপারেটর লাবিবা। এই বাসটির প্রথম যাত্রা শুরু হয়েছিল দুই হাজার একুশ সালের চারে মার্চ। তাদের প্রথম রুট ছিল ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া। এরপর দুই হাজার তেইশ সালে দক্ষিণবঙ্গের রুটে প্রথম যাত্রা শুরু করে নতুন বাস দিয়ে লাবিবা। এরপর তারা আরও কিছু নতুন বাস যুক্ত করেন তাদের বহরে। নতুন নতুন বাস দিয়ে যাত্রীদের মন জয় করে নেন অল্প দিনেই এই বাস কোম্পানিটি। যেখানে অন্য অন্য বাস কোম্পানি যাত্রী পাচ্ছেন না, সেখানে লাবিবা ক্লাসিক যাত্রীদের সার্ভিস দিতে ব্যস্ত থাকেন। এর কারণ কি, আসুন জেনে আসি। যেখানে অন্য অন্য বাস কোম্পানি আটত্রিশ থেকে চল্লিশটি সিট ব্যবহার করে থাকে, সেখানে তারা প্রথম থেকেই তাদের বাসে ছত্রিশটি সিট ব্যবহার করে থাকে এবং অন্য অন্য বাসের থেকে এই বাসের লেগ স্পেসও বেশি হয়ে থাকে এবং তাদের কিছু বাসে লেগ রেস্টও ব্যবহার করা হয়েছে, যা যাত্রীদের ভ্রমণকে আরো আরামদায়ক করে থাকে। নতুন নতুন বাস দিয়ে সার্ভিস দেওয়ার কারণে যাত্রীরা ঝুঁকছে তাদের বাসের দিকে এবং কি তারা শুধুমাত্র নন এসি বাস দিয়ে সার্ভিস দিয়ে থাকেন। কিছু কিছু বাস কোম্পানি আছেন তারা ঈদ আসার আগ মুহূর্তেই বাসের টিকিটের ভাড়া দ্বিগুণ করে থাকে। সেখানে লাবিবা ক্লাসিক ঈদ আসার আগ মুহূর্তে যে ভাড়া নিয়ে থাকেন, ঈদ আসলে সে একই ভাড়া নিয়ে থাকেন যাত্রীদের কাছ থেকে। এই কারণে এই বাস কোম্পানিটি আরো জনপ্রিয়তা হয়ে উঠেছে। এই বাস কোম্পানিটির বহরে কোনো এসি বাস নেই বলা যায়, তারা শুধুমাত্র নন এসি বাস দিয়ে সার্ভিস দিয়ে থাকে। যেমন unique service non A C bus দিয়ে সার্ভিস দিয়ে থাকে। যেহেতু ইউনিক সার্ভিসের কথা চলে আসলো, একটা কথা বলে রাখি, ইউনিক সার্ভিসের ইতিহাস এবং বিস্তারিত তথ্য আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবার আসি এই বাসের মালিককে। মালিক মূল প্রতিষ্ঠাতা জনাব রিটন সাহেব। এই বাস কোম্পানিটি কোন কোন রুটে সার্ভিস দিয়ে থাকে তা হলো ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া, বরিশাল, কুয়াকাটা, বরগুনা, পাথরঘাটা, নলছিটি, মঠবাড়িয়া, তলতলি, লাবুখালী, ভান্ডারিয়া, পাইসারহাট ইত্যাদি। এই সকল রোডে সার্ভিস দিয়ে থাকে লাবিবা ক্লাসিক। ঢাকার কোন জায়গা থেকে তাদের বাসগুলো ছেড়ে থাকে তা হলো সাইদাবাদ, গাবতলী, মহাখালী, মিরপুর, নবীনগর, চন্দা, আবদুল্লাপুর ইত্যাদি। লাবিবা ক্লাসিক কি কি কোম্পানির বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে থাকেন? হিনোয়েকে ওয়ান জে, অশোক লিল্যান্ড এই কোম্পানির বাসগুলো দিয়ে সার্ভিস দিয়ে থাকেন লাবিবা ক্লাসিক। এই ছিল লাবিবা ক্লাসিক সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য এবং ইতিহাস। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।